রক্তদান মহৎ দান, এই কর্মসূচির মধ্য দিয়ে সমাজে জনগণের সেবা করাই মহৎ কাজ। বর্তমান সময়ে রক্তের স্বল্পতা থাকার কারণে রাজ্যের ব্লাড ব্যাংকগুলোতে রক্তের সংকট দেখা দিয়েছিল। রক্তের সংকট দূর করার জন্য বিভিন্ন সামাজিক সংগঠন রক্তদানে এগিয়ে আসতে তাতে করে রক্তের স্বল্পতা কিছুটা কম হয়েছে। রবিবার Agartala র জিবি হাসপাতালের ব্লাড ব্যাংকে Agartala সরকারি মেডিকেল কলেজ ও জিবি হাসপাতালের যৌথ উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন রক্তদান শিবিরে রক্তদান করেন হাসপাতালের বহু সংখ্যক কর্মীরা।
আমাদের রাজ্যে স্বাস্থ্য পরিকাঠামোর নিরন্তর উন্নয়ন হচ্ছে। একদিকে আমাদের infrastructure, doctor, paramedical staff, equipment আমরা আধুনিক এবং আমরা যে আইপিএইচএস নর্ম মধ্যে যে লাগে সেটা আমরা প্রোভাইড করছি। আরেকদিকে আমাদের যে ওষুধ এবং অন্যান্য কনজিউমেবলস এটাও দিচ্ছি। যে কোনো অপারেশন অথবা ট্রান্সফিউশন করতে গিয়ে ব্লাডের দরকার, তো আমরা এবছর আমরা প্ল্যান করেছি পুরো বছরই যে যে পরিমাণ মধ্যে আমাদের ব্লাড লাগে আমাদের রাজ্যে, এই পরিমাণ মধ্যে আমরা ক্যালেন্ডার আমরা করে নিয়েছি। তো ব্লাড ডোনেশনের যে প্রক্রিয়া আছে এটা নিরন্তর চলতে থাকবে। আর আমাদের সবাই ডক্টর বন্ধুরা এবং যে প্যারামেডিক্যাল স্টাফ এ ব্লাড ডোনেশন মধ্যে উনি ভালো ভূমিকা গ্রহণ করছে। আমি আপনার মাধ্যমে আমাদের রাজ্যের সবাই ইয়াং জেনারেশনকে অনুরোধ করব, আপনারা আগে আসুন আর ব্লাড ডোনেশন মধ্যে আপনার নিজের এলাকাতে আপনি অংশগ্রহণ করেন আর স্বাস্থ্য দপ্তরকে আপনারা সহায়তা করেন।